হ্যালো গাইস, আজকে আমরা রান্না করছি লাউ এর পিঠা বা লাউয়ের বড়া। তো প্রথমে লাউটাকে কেটে নিচ্ছি। এরপর নুন, লাউয়ে নুন হলুদ দিয়ে লাউটাকে সেদ্ধ করে নিচ্ছি। লাউ সেদ্ধ করা হয়ে গেছে। এরপর আমি এখানে লাউ সেদ্ধ, দু কাপ চালের আটা, নুন, হলুদ, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা ও আর পেঁয়াজ কুচি নিয়েছি। এরপর লাউয়ে আমি দু কাপ চালের আটা, পেঁয়াজ কুচি, লঙ্কা, জিরে, নুন, হলুদ সব মশলা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিয়েছি। এরপরে সব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথমে চামচ করে মাখার চেষ্টা করলাম, হলো না বলে আমি হাতে করে মাখিয়ে নিয়েছি। এরপর মাখানো হয়ে গেল। এরপর আমি কড়াইয়ে তেল দিলাম। তেলটা একটু গরম হলো, তারপর এরপর আমি তেলে বড়াটা দিয়ে দিলাম। এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা ভালো করে ভেজে নিচ্ছি। এটা মচমচে হওয়ার জন্য ভালো করে কড়া করে ভেজে তুলে নিচ্ছি। আমাদের লাউ এর পিঠা বা লাউয়ের বড়া তৈরি হয়ে গেল। ধন্যবাদ।